আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা এর প্রথম পর্বে অনুশীলনী সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সমাধানগুলো করব, ঠিক আছে? এই ভিডিওটার পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তো এই বইটা হচ্ছে তোমরা যারা বিজ্ঞান বিভাগ নিয়ে আছো অর্থাৎ science নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য। আর তোমরা জানো তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, সেই শর্ট সিলেবাসের আলোকে কিন্তু তোমরা 2026 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো শর্ট সিলেবাসের আলোকে তোমাদের যে অধ্যায় থেকে শুরু পড়া সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা। তোমাদের এই প্রথম অধ্যায় কিন্তু সিলেবাসে নেই, তাই আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে পড়া শুরু করব। দেখো, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা, এখানে প্রথমে হচ্ছে একটা সূচনা দেওয়া হয়েছে, তারপর অধ্যায়টা শেষে আমরা কি জানতে পারবো সেই বিষয়ে বলা আছে। তো এগুলো তোমরা দেখে নেবে, এগুলো আমি আর বলছি না। আমি হচ্ছে এখান থেকে অনুশীলনীতে চলে যাই। অনুশীলনীর প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। মোট চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের সমাধান এখন আমরা করব। 1 নাম্বার, মুজিবনগর সরকারের কাঠামোটি ছকে উপস্থাপন করো। এখন দেখো, মুজিবনগর স্বাধীন বাংলাদেশ সরকারের কাঠামোটা কেমন ছিল। রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী, পররাষ্ট্র এবং আইনমন্ত্রী। তোমাকে যখন ছকে উপস্থাপন করতে বলা হয়েছে, তুমি যে কাজটা করবে পুরোটা একটা বক্সের মধ্যে নিবে আর প্রত্যেকটা এভাবে করে হচ্ছে একটা করে ছকের মধ্যে বসিয়ে দেবে, ঠিক আছে? এভাবে করে তুমি ছকে উপস্থাপন করতে পারো। এবং তুমি যদি চাও এখানে হচ্ছে আরেকটা ছক লিখে এপাশে হচ্ছে কে কোন মন্ত্রী তার নাম এবং এখানে হচ্ছে মানুষগুলোর নাম আর কি। যেমন রাষ্ট্রপতি ও সরকারের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, যে অস্থায়ী রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেছিলেন। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী এম মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী হচ্ছে AHM Kamaruzzaman, আর পররাষ্ট্র আইনমন্ত্রী ছিলেন খন্দকার মোস্তাক আহমেদ। 2 নম্বর প্রশ্ন, স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা চিহ্নিত করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। সংবাদপত্র ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। 26শে মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলার বেতার কেন্দ্র চালু করেন। পরে এটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা, রণাঙ্গনে নানা ঘটনা দেশ ও জাতির সামনে তুলে ধরে সাধারণ মানুষকে যুদ্ধের প্রতি অনুপ্রাণিত করে, মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়ে বিজয়ের পথ সুগম করে। এছাড়া মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে প্রকাশিত জয় বাংলা এই পত্রিকা মুক্তিযুদ্ধে বিশিষ্ট ভূমিকা পালন করে।
3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা লেখো। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবদান রাখে অধুনা বিলুপ্ত সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। পাকিস্তান বাহিনী কর্তৃক বাংলাদেশে গণহত্যা, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ সহ যাবতীয় মানবতা বিরোধী অপরাধ বন্ধ করার জন্য সোভিয়েত রাষ্ট্রপ্রধান পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খানকে আহ্বান জানান। তিনি ইয়াহিয়াকে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য বলেন। সোভিয়েত পত্রপত্রিকা, প্রচার মাধ্যমগুলো বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর নির্যাতনের কাহিনী ও মুক্তিযুদ্ধের অগ্রগতি প্রচার করে বিশ্ব জনমত সৃষ্টিতে সহায়তা করে। জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষে যুদ্ধ বন্ধের প্রস্তাব দিয়েছিল। সোভিয়েত ইউনিয়ন ভেটো অর্থাৎ বিরোধিতা প্রদান করে তা বাতিল করে দেয়। 4 নম্বর প্রশ্ন, স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন, এই কথাটির পক্ষে তোমার যুক্তিগুলো লেখো। বিশ্ব ইতিহাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধ খুবই তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানের জনগণ সর্বপ্রকার অত্যাচার, শোষণ, বৈষম্য ও নিপীড়নের শিকার হয়েছে। কিন্তু এই ভূখণ্ডের সংগ্রামী মানুষ এসব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। 1971 সালে 16ই ডিসেম্বর বিজয় অর্জনের মধ্য দিয়ে এর পরিসমাপ্তি ঘটে। মুক্তিযুদ্ধের 9 মাস বাংলাদেশের সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের সর্বপ্রকার সহযোগিতা করে। ফলে মুক্তিযুদ্ধ হয়ে দাঁড়ায় বাঙালির শক্তিশালী জাতীয়তাবাদী চেতনার বহিঃপ্রকাশ। মুক্তিযুদ্ধ এই অঞ্চলের বাঙালি এবং এই ভূখণ্ডে বসবাসকারী অন্যান্য নৃগোষ্ঠীর জনগণের মধ্যে নতুন যে দেশপ্রেমের জন্ম দেয় তা থেকে অনুপ্রাণিত হয়ে যুদ্ধ শেষে জনগণ বিধ্বস্ত দেশ পুনর্গঠন ও সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় আত্মনিয়োগ করে। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি একটি স্বাধীন রাষ্ট্র যা বিশ্বের মানচিত্রে স্থান করে নিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিশ্বের নিপীড়িত স্বাধীনতাকামী জনগণকে অনুপ্রাণিত করে। এরপর দেখো সংক্ষিপ্ত চারটা প্রশ্নের উত্তর আমরা দেখে ফেলেছি। তারপর রয়েছে বর্ণনামূলক প্রশ্ন দুইটা। এখন আমরা এই দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। 1 নম্বরে আছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ বলা হয় কেন? 1971 সালের 25শে মার্চ নিরস্ত্র জনগণের উপর পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ চালালে বাঙালি ছাত্র জনতা, police, EPR, East Pakistan Rifles সাহসিকতার সাথে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। বিনা প্রতিরোধে পাকিস্তানি সেনাবাহিনীকে বাঙালিরা ছাড় দেয়নি। দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে বজ্র মুক্তিযোদ্ধা বিভিন্ন রণাঙ্গনে শহীদ হন। এটা বহু মুক্তিযোদ্ধা দিব আমরা, ঠিক আছে। আবার অনেকে মারাত্মকভাবে আহত হন। তাই মুক্তিযোদ্ধাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। জাতি চিরকাল মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তান হিসেবে মনে করবে। মুক্তিযোদ্ধারা দেশকে শত্রুমুক্ত করার লক্ষ্যে মৃত্যুকে তুচ্ছ মনে করে যুদ্ধে যোগদান করেছিলেন। তারা ছিলেন দেশপ্রেমিক, অসীম সাহসী এবং আত্মত্যাগী উদ্বুদ্ধ যোদ্ধা। মুক্তিযুদ্ধে বেঙ্গল রেজিমেন্টের সৈনিক, ইপিআর, পুলিশ, আনসার, কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী সহ বিভিন্ন পেশার মানুষ অংশগ্রহণ করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বস্তরের বাঙালি এবং অবাঙালি অংশগ্রহণ করে, আর তাই এই যুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ বলা হয়ে যায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল জনগণ। তাই মুক্তিযুদ্ধ শুরু হলে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্রছাত্রী, পেশাজীবী, নারী, সাংস্কৃতিক কর্মী সহ সর্বস্তরের জনসাধারণ নিজ নিজ অবস্থান থেকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। জীবনের মায়া ত্যাগ করে দেশকে শত্রুমুক্ত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করে।
২ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বিশ্ব জনমত গঠনে বিভিন্ন দেশের ভূমিকা লেখো। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর নারকীয় তাণ্ডব বিশ্ববিবেককে নাড়া দেয়। পাকিস্তানি বাহিনী ও স্বাধীনতা বিরোধী তাদের এদেশীয় দোসরদের দ্বারা সংঘটিত লুটতরাজ, অগ্নিসংযোগ, ধর্ষণ ও হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিশ্ববিবেক জাগ্রত হয়। বিভিন্ন দেশ নিন্দা ও প্রতিবাদ জানায় এবং মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন ব্যক্ত করে। ২৫শে মার্চে কালো রাত্রি তথা জাতীয় গণহত্যা দিবস এবং পরবর্তী সময়ে নারকীয় হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিশ্ব জনমত সোচ্চার হয়ে ওঠে। গোটা বিশ্বের জনগণ প্রত্যক্ষ পরোক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন জানায়। প্রথমে আমরা দেখব ভারতের ভূমিকা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সরাসরি সমর্থন জানায় প্রতিবেশী রাষ্ট্র ভারত। ১৯৭১ সালের ২৫শে মার্চ এর কালো রাত্রের বীভৎস হত্যাকাণ্ড ও পরবর্তী ৯ মাস ধরে পাকিস্তানি দখলদার বাহিনী যে নারকীয় গণহত্যা, লুণ্ঠন ও ধ্বংসযজ্ঞ চালায়, ভারতই তা বিশ্ববাসীর নিকট সার্থকভাবে তুলে ধরে। এর ফলে বিশ্ববিবেক জাগ্রত হয়। লাখ লাখ শরণার্থীকে আশ্রয়, মুক্তিযোদ্ধাদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা, অস্ত্র সরঞ্জাম ও প্রশিক্ষণ দিয়ে সাহায্য করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে পাকিস্তান ভারতে বিমান হামলা চালায়। ভারত ৬ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী যৌথ কমান্ডো গড়ে তোলে। যৌথ বাহিনীর প্রচণ্ড আক্রমণের ফলেই ৯৩,০০০ পাকিস্তানি সেনাসহ জেনারেল এ.কে নিয়াজি নিঃশর্তে যৌথ কমান্ডের নিকট আত্মসমর্পণ করতে বাধ্য হন। আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের কমান্ডার ও মুক্তিযুদ্ধকালীন সরকার উপস্থিত ছিলেন না। সোভিয়েত ইউনিয়ন ও সমাজতান্ত্রিক রাষ্ট্রের ভূমিকা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবদান রাখে অধুনা বিলুপ্ত সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। পাকিস্তানি বাহিনী কর্তৃক বাংলাদেশে গণহত্যা, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ সহ যাবতীয় মানবতা বিরোধী অপরাধ বন্ধ করার জন্য সোভিয়েত রাষ্ট্রপ্রধান পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খানকে আহ্বান জানান। তিনি ইয়াহিয়াকে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য বলেন। সোভিয়েত পত্রপত্রিকা, প্রচার মাধ্যমগুলো বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর নির্যাতনের কাহিনী ও মুক্তিযুদ্ধের অগ্রগতি প্রচার করে বিশ্ব জনমত সৃষ্টিতে সহায়তা করে। জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষে যুদ্ধ বন্ধের প্রস্তাব দিয়েছিল। সোভিয়েত ইউনিয়ন ভেটো বা বিরোধিতা প্রদান করে তা বাতিল করে দেয়। এছাড়া Cuba, Yugoslavia, Poland, Hungary, Bulgaria, Czechoslovakia, পূর্ব জার্মানি প্রভৃতি তৎকালীন সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলো বাংলাদেশের মুক্তি সংগ্রামকে সমর্থন জানায়। গ্রেট ব্রিটেনের ভূমিকা। ১৯৭০ সালের নির্বাচনের পর থেকে শুরু করে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের দিনগুলোতে ব্রিটেনের প্রচার মাধ্যম, বিশেষ করে বিবিসি এবং লন্ডন থেকে প্রকাশিত পত্রপত্রিকা বাঙালিদের উপর পাকিস্তানি বাহিনীর নির্মম নির্যাতন এবং বাঙালিদের সংগ্রাম ও প্রতিরোধ, ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের করুণ অবস্থা, পাকিস্তানি বাহিনীর গণহত্যা এবং মুক্তিযুদ্ধের অগ্রগতি সম্পর্কে বিশ্ব জনমতকে জাগ্রত করে তোলে। ব্রিটিশ সরকারও আমাদের মুক্তিযুদ্ধের ব্যাপারে খুবই সহানুভূতিশীল ছিল। উল্লেখ্য, লন্ডন ছিল বহির্বিশ্বে মুক্তিযুদ্ধের পক্ষে প্রচারের প্রধান কেন্দ্র।
তাছাড়া ব্রিটিশ নাগরিক বিখ্যাত সঙ্গীত শিল্পী জর্জ হ্যারিসন, পণ্ডিত রবিশঙ্কর ও আলী আকবর খান মুক্তিযুদ্ধের সমর্থনে বিশ্ব জনমত সৃষ্টি ও দান সহায়তা কার্যক্রম পরিচালনার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করেন। ব্রিটেন ছাড়াও অস্ট্রেলিয়া, তৎকালীন পশ্চিম জার্মানি, ফ্রান্স, ইতালি, জাপান ও কানাডার প্রচার মাধ্যমগুলো পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বিশ্ব জনমত সৃষ্টিতে সাহায্য করে। ইরাক বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন জানায়। মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ, প্রচার মাধ্যম, কংগ্রেসের অনেক সদস্য এদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সোচ্চার ছিল। তবে দুঃখজনক হলেও সত্য, বিশ্বের কোনো কোনো দেশ এদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে। আজকে আমরা হচ্ছে প্রথম অধ্যায়ের অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং রচনামূলক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আমরা আগামী ক্লাসে অর্থাৎ দ্বিতীয় পর্বে প্রথমেই হচ্ছে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তারপর একটা সৃজনশীল আছে সেটা সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালে দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা এর প্রথম পর্ব, যেখানে আমরা অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নের সমাধান করেছি। ভিডিওটার পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।